Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও তো ভীষণ ভীষণ ভালো আছি। তো নতুন একটা সকালে আবারও তোমাদের সামনে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকাল সকাল আজকে একদম স্নান করে নিয়েছি, মানে প্রথমে স্নান করে নিয়েছি। তো স্নান করে উঠে প্রত্যেক দিন যেটা করি সেটা হচ্ছে এই যে যেটা যে কাজটা করছি, তো আগে ভালো করে মাথাটা আঁচড়িয়ে নিয়ে তারপরে সিঁদুর টিঁদুর পরে একটু হালকা স্কিন কেয়ার করে তারপরে বাইরে যাব। আর মেয়েরা ঘুমাচ্ছে, তো চলো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ঘরের মধ্যে আমি বেশি কিছু রাখিনি, কারণ ঘরের মধ্যে যত জিনিস বেশি রাখবে তত ঘরের মধ্যে জংলাটে ভাব হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ আমার দুই মেয়ের ছবি দিয়ে একটা থ্রি ফোল্ডের আলমারি আছে, ওই এক পিস। আর আমি যে ড্রেসিং টেবিলটা সামনে দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে থ্রি ফোল্ডের আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মানে ওয়ার্ড্রপ ড্রেসিং টেবিলই বলে, আবার অনেকে আলমারি ড্রেসিং টেবিল বলে, তো যার যেটা বলার সুবিধা। তো চলো আমি একটু হালকা স্কিন কেয়ার করে নিই। কি বলতো, সাধারণত ডেলি আমার করা হয় না, কিন্তু মাঝে মধ্যে আবার সুযোগ সুবিধাই হয়ে যায়। আমি জানি এটা ডেলি করা উচিত, কারণ স্কিন কেয়ার এমনই একটা জিনিস, তুমি যদি ডেলি রুটিন মেনটেন করো তাহলে সেটা ভালোই ফল দেয়। কিন্তু আমার সময়ের অভাবে আমি প্রত্যেক দিন পারি না, কিন্তু মাঝে মধ্যে চলে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখো। আর টোনার মেখে তারপর একটু হালকা সানস্ক্রিন দিয়ে নিচ্ছি, কারণ এখন যাবো রান্না করতে। আর রান্না করতে গেলে তো জানোই আগুনের তাপ, গরমের ধারে থাকতে হয়। আর শুধু যে রৌদ্রের তাপটা স্কিনের জন্য খারাপ তা কিন্তু নয়, আগুনের তাপটাও অনেকটা খারাপ। তো সব কিছুর থেকে গার্ড করে, তার জন্য একটু হালকা করে দিয়ে নিলাম সানস্ক্রিন। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা সকাল সকাল কাজ বাজ করে স্নান করে নিলে দেখবা মনটা অনেকটা হালকা লাগে আর খুব ভালো লাগে। সারাদিন কাজ হয়ে মানে সকালবেলায় সকালের কাজ কমপ্লিট হয়ে গেলে সকাল সকাল করে তো সারাটা দিন অনেকটা ফ্রি লাগে। কিন্তু আমার তো ফ্রি হওয়ার উপায় নেই, আমার তো ছোটো মেয়ে আছে, আমার টাইম পাস করার সক্ষম জিনিস তো আমার কাছেই আছে। তো চলো বন্ধুরা, সারাদিন বেশ কেটে যায়। তো সকাল সকাল চান করে নিয়েছি, সারাদিন আমি ছোটো মেয়ের পেছনে ভালো সময় দিতে পারবো, আমার আর কোনো চাপ থাকবে না। তো এই দেখো দুই মেয়ে ঘুমাচ্ছে। আর চলো এখন বাইরে যাওয়া যাক। চলে আসলাম রান্নাঘরে, রান্না করছি। তোমার আজকে ডাল হবে আর আর কি হবে, হ্যাঁ ডাল হবে আর আলু ভাজা আর একটা কোনো তরকারি হবে। তো সেটা দেখা যাক কি তরকারি হয়, সোয়াবিন কি পনির জানি না। তো দেখো ডালটা প্রেশার কুকারে সিটি মেরে নিচ্ছি। আমি এখানে ভয়েসে কথা বলেছিলাম, কিন্তু পাশের বাড়িতে কালী পুজো হওয়ায় আমি সেই মাইকের আওয়াজে ভয়েসটা আমাকে কেটে ভয়েস ওভার দিতে হলো, মানে অরিজিনাল ভয়েসটা কেটে ভয়েস ওভার দিয়ে আমাকে ভিডিওটা এডিট করতে হলো। তো কিছু করার নেই। তো চলো বাইরে যাব, কারণ বাইরে আছে ছোট মেয়ে খেলা করছে ওর বড় মার সাথে। এই দেখো রাস্তায় খেলা করছে। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে একটু বাইরে গিয়ে ওর বড় মার সাথে খেলা করছে। এই টাইমটায় আমাকে ও খুব জ্বালাতন করে, মা বাইরে যাব বাইরে যাব করে। আর ওর বড় মা আসার পর থেকে ওর বড় মা নিয়ে ঘোরে, কিন যদি আমার ছোট মেয়ে ঘোরে তবে। কিন্তু আজকে ওর মুডটা ভালো থাকায় বেশ বড় মার সাথে ঘুরছে। জানি না ওর বড় মার কাছে ও কতক্ষণ থাকবে।
একটু নাচো তো ও শোনা, একটু নাচো তো, গান হচ্ছে, একটু নাচো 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 নাচো, হ্যাঁ, ঢিঙ্কা ঢিঙ্গা ঢিঙ্কা ঢিঙ্কা। হ্যাঁ ম্যাজিক, এই যে ম্যাজিক, কই ম্যাজিক?
না।
হ্যাঁ তো ম্যাজিক তো, হ্যাঁ ম্যাজিক, এ দেখো ম্যাজিক। নাচো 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 নাচো।
ওকে সারাদিন এইভাবে ছেড়ে দাও, ওর মতন সুন্দরভাবে সারাদিন এইভাবে ঘুরে ঘুরে বেড়াবে, কোনো ব্যাপারই না। খাওয়া দাওয়ারও কোনো জেদ থাকবে না, ফোন দেখারও কোনো জেদ থাকবে না, কোনো কোনো কিছুর বায়না হবে না। শুধু ওর সঙ্গে একজনকে সঙ্গ দিতে হবে। আমি ওকে ডাকছিলাম বলে ও দেখো পেছন দিকে আমার দিকে আড়ে আড়ে তাকাচ্ছে আর সামনের দিকে হেঁটে যাচ্ছে। এমন দুষ্টু করে, এখন বলতে বলতে পড়ে গেল। বারবার বলছিলাম শোনা সামনের দিকে তাকিয়ে হাঁটো, দুষ্টু করো না। ও কিছুতে আমার কথা শুনছিল না। ও দুষ্টুমি দুষ্টুমি তো করবেই, দুষ্টুমি করতে করতে পড়ে গেল, হাঁটুতে হালকা লেগেছে। একদম ব্যথা সহ্য করতে পারে না, একটু লাগলেই তাতে খুব কান্না করে আর তাতে খুব কষ্ট পায়, একদম ব্যথা সহ্য করতে পারে না। আর কি বলতো, ওই যে স্ল্যাবের ওপরে ধারালো না, মানে বড্ড খসখসে বালি কিচকিচ, মানে মানে বালিযুক্ত জায়গা, তো ওখানে একটু হাঁটু ভেচকে পড়লে হাঁটু ছড়ে যায় আর খুব জ্বালা করে, নোংরা জায়গায় খুব জ্বালা করে, মানে কাটা জায়গায় নোংরা লাগলে তো এমনি জ্বালা করে। তো আর কি বলবো, চলো বন্ধুরা। তো চলে আসলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, ছোটো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে, তার মধ্যে তো বড় মেয়ে স্কুলে চলে গেছে সেই সকালবেলা। আর খেয়ে দিয়ে উঠে আমি আর শুইনি, একটা কাজ এসেছিলো একটা ব্লাউজ বানানোর। আমি ব্লাউজ অর্ডার ব্লাউজ মানে অর্ডারি ব্লাউজ সেলাই করি, তো সেই কাজটা করে আমি হাতে হেম সেলাই করছিলাম আর হুক লাগাচ্ছিলাম, তো সেটাই করছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই একটু ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে গল্প করছি আর আমি হাতের কাজ করছি। তো কি জানো তো বন্ধুরা, এখন শীতের বেলা দুপুরবেলা শুলে না খুব কষ্ট হয়, আর ঘুম থেকে উঠলে বেশি শীত লাগে আর গা হাত পা ম্যাশম্যাশ করে, অস্বস্তি লাগে, আমার তো ভালোই লাগে না।
তো ওই জন্য দুপুরবেলায় আর শুইনি। আর শোবো কি করে, কারণ ছোটো মেয়ে জেগে থাকলে তো আমাকে কাজ করতে দেবে না, তাই ও ঘুমোচ্ছিলো, সেই সুযোগে করে নিলাম। আর এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, এসছিলাম ছাদে, ছাদে গেট দেওয়া ছিল না, তো ছাদে গেটটা দিতে এসছিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার ছাদে একটা লঙ্কা গাছ আছে, দেখো কি সুন্দর সাদা লঙ্কা, কি সুন্দর, বেশ ভালো। এগুলো কিন্তু ধান ঝাল না, সাহেবি লঙ্কা না কি বলে জানি না সঠিক। তো ভালো লাগছে লঙ্কাগুলো। আর লঙ্কাগুলো কিন্তু ঝালও খুব। আর তোমাদেরকে দুপুরবেলায় বলছিলাম না আজকে বাড়ির পাশে কালী পুজো, তো দেখো। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা, আর ওই দেখো কালী পুজো হচ্ছে, খুব লাইটিং করেছে, ভীষণ লাইটিং করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এই কালী পুজোর এক সপ্তাহ আগেও আমাদের বাড়ির পাশে আর একটা কালী পুজো হয়েছিল, তো সেই ভিডিওটা আর শেয়ার করা হয়নি। তো সন্ধেবেলায় একটু রেডি হয়ে নিচ্ছিলাম, হালকা একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, সাজার সুযোগ পাই না, আর সুযোগ পেলে না ছাড়তে ইচ্ছা করে না। আমি খুব সাজতে ভালোবাসি, আর এখন তো সাজা বন্ধই করে দিয়েছি, কারণ ছোট মেয়ে জ্বালাতন করে। আগে যখন বড় মেয়ে ছোট ছিল তখন ও জ্বালাতন করতো, তো মেয়েদের জ্বালাতনে আমি নিজেকে আর সেইভাবে টাইম দিতে পারতাম না। কিন্তু এখন ছোট মেয়ে একটু বাইরের দিকে আছে, ওর দিদি আছে, তাই আমাকে একটু সাজার সুযোগ দিয়েছে, আর আমি একটু তাই সেই সুযোগটা আর কি হাতছাড়া করলাম না। আমি যখন ভিডিও এডিট করছিলাম, আমার ছোট মেয়ে দেখো কি চিৎকারটাই না করছে। আমি বড় মেয়েকে তো একা হাতে মানুষ করেছি, মানে একা হাতে মানে আমি একা না, শ্বশুর শাশুড়ি আমার দিদা শাশুড়ি সবাই ছিলেন। তো তখন আমার বেবি বলতে একটাই ছিল, যত ঝক্কি আমরা বাড়ির বড়রা আর আমি মানে আর কি সামলিয়েছি। কিন্তু এখন আমার ছোট মেয়ের ক্ষেত্রে সেটা হয় না। আমার ছোট মেয়ের ক্ষেত্রে অর্ধেক ভার, মানে আমার ছোট মেয়ের অর্ধেক দায়িত্ব আমার বড় মেয়ে নেয়। মাঝে মাঝে ও এত সুন্দর আমার জায়গায় দাঁড়িয়ে বুনুকে এত সুন্দর দেখভাল করে না, সত্যি দেখলে অবাক হয়ে যেতে হবে। আমি তাই ভাবি যে বড় মেয়েকে মানুষ করেছি, তো মানে বড় মেয়ে এখন যেমন ছোট মেয়েকে দেখভাল করে, বড় মেয়ের ক্ষেত্রে বড় মেয়ের সময় তেমন তো কাউকে পাইনি, ও ঠাম্মা দাদু ছিল। তো যাই হোক, আমার ছোট মেয়েকে আমার বড় মেয়ে এখন খুব দেখে আমার মতন, মানে আমি যেভাবে রাখার চেষ্টা করি ঠিক সেইভাবেই আমার বড় মেয়ে মাঝে মাঝে খুব আর কি আমার ছোট মেয়েকে খেয়াল করে। তো আমি খুব গর্বিত আমার দুই মেয়েকে পেয়ে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম। তো লুকটা কেমন লাগছে জানি ভালো লাগবে না, তো তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এই শাড়িটা আমার আমি নতুন কিনে একবারই পরেছিলাম, আর এই সেকেন্ড টাইম পরলাম। আর আমি না বেশি জড়ো সাজ পছন্দ করি না, আমি সিম্পলের মধ্যেই বেশি ভালোবাসি, আর সিম্পলের মধ্যেই থাকতে বেশি ভালোবাসি, আর সিম্পলভাবে সাজতে বেশি ভালোবাসি। তো এই হচ্ছে আজকে আমার কালী পুজোর লুক।
আর আমি যে ব্লাউজটা পরেছি এটা কিন্তু আমার নিজের হাতে বানানো, সম্পূর্ণ আমি নিজেই বানাই। আর আমার শাড়ির পিস যত আছে আমি সবটা নিজেই সেলাই করে নিজেই পরি।
গুড মর্নিং বলবো না ভিডিওর লাস্টে গুড নাইট দেবো বুঝতে পারছি না। কালকে সারা রাত আমি ভিডিওটা কন্টিনিউ করতে করতে রাত্রিবেলায় আর পারিনি। তো দেখো কালকে সারা রাত আমার মেয়ে ওই কালী পুজোয় বসে বসে পুজো দেখেছে। এখন বাজে সকাল ছটা, এখন বাড়ি এসছে।
ছটা না ছটা।
সারা রাত ওদের বাড়িতে বসে বসে ও পুজো দেখেছে, বড়রা ঘুমিয়েছে আর ও পুজো দেখেছে।
বড়রা বড়রা ঘুমিয়েছে কালকে।
তাহলে চিন্তা করো, আমি তো বাড়িতে মানে ঘুমাতেই পারিনি, ঘুমই আসছিল না, আর ও বসে বসে পুজো দেখেছে সারা রাত। আমি তো অবাক হয়ে গেলাম, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ, যাও ড্রেস চেঞ্জ করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না।
ভীষণ গরম লাগছে, এখন গরম লাগছে ঘরে এসে।
তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও সবসময় আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।